আচ্ছা, আমার মোটে কথাই বলে মোটামুটি।
স্বাগতম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। আমি সহ আমার দু একটা বন্ধু নিয়ে আসছি ঘুরতে। চলুন আজকে সবাইকে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশটা দেখাই। আহ আমার সামনেই দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদটি। অনেকে মনে করে যে এর উপরে ষাটটা আপনার গম্বুজ যেটা, সেটা হবে কিনা, তবে অবশ্য কেউ গুনে দেখতে পারছে কিনা জানি না। এখানে অবশ্য চাইলে সবাই নামাজও পড়তে পারেন। আমাদের ইচ্ছা আছে আসরে আসরের নামাজ পড়ে যাবো ইনশাল্লাহ, নাকি বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো, সবাই আসেন, সবাই দেখি। অফ করবেন?
হুম।
বন্ধুরা, ভিতরে ঢুকতে গেলে অবশ্য জুতা খুলে ঢুকতে হবে। আমিও আমার জুতাটা খোলার প্রস্তুতি নিলাম। আসেন এবার আমরা ভিতরে অংশ দেখি। এখানে লিখছি যে মসজিদে প্রবেশের আগে আপনার জুতা খুলে রাখবেন। অবশ্য জুতাটা চাইলে নিজ দায়িত্বেও রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। এইখানে এই যে মসজিদটা, আমার দিকে দেন ক্যামেরা, একদমই আমার দিকে। ষাট গম্বুজ মসজিদটা আপনার অনেক পুরানো। এটার এই যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত দিনের আগে। তবে এখানে একটা জিনিস কি, সবাই মানে নারী পুরুষ সবাই ঘুরতে আসতে পারবে। আহ মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে বেশিরভাগ ওই পাশে, দেখি একটু দেখাই দেন। হ্যাঁ, এই যে এই পাশে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। আহ একটু আগাই যায়। এবং সবসময় এখানে আপনার সবসময় মানুষ কম বেশি থাকে। এই যে ঠান্ডা জায়গা আহ রেস্ট নেওয়ার জন্য। আর যখন নামাজের রক্ত হয় ওই যে আমরা একটু সামনের দিকে আগে ফ্যানের শব্দ শোনা যাবে, এই এইটাই দেখায়, এই যে এইগুলা একটু দেখায় যে এই যে নকশাটা অনেক পুরানো।
হুম।
এটা আপনার এই যে এখনকার সময়ের মসজিদগুলো এখানে আপনার ইয়ে থাকে, আলমারি বা বইটই রাখার জায়গা থাকে। তবে এখন এটা অনেক আগের, তো সেটা সেইভাবেই আছে, যেটা একটা ঐতিহ্যবাহী মসজিদ। আর সবসময় এখানে আপনার উপরের দিকে ফ্যান নেই, দেখি। হ্যাঁ।